গাছগেড়িয়া গ্রামে পৌষ সংক্রান্তি উপলক্ষে একটি মহাপ্রভুর প্রসাদ ভোগ হচ্ছে, সেখানে রাধা নাম কৃষ্ণ নাম হচ্ছে। আমরা সেখানে গিয়েছি। এই ভিডিওটি আপনাদের সামনে তুলে ধরলাম। আপনাদের কেমন লাগে সেটা কমেন্টে জানাবেন, আর সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশনটি সেট করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিও, তার জন্য টাটা। প্লিজ।
জয় রাধা জয় রাধা, রাধা গোবিন্দ জয় রাধা,
রাধা জয় রাধা, রাধা গোবিন্দ জয় রাধা,
জয় রাধা জয় রাধা, রাধা গোবিন্দ জয় রাধা,
রাধা জয় রাধা গোবিন্দ জয়, জয় রাধা গোবিন্দ জয়, জয় রাধা জয় রাধা।
রাধা গোবিন্দ জয় জয় রাধা গোবিন্দ।